বাংলাদেশে ছাত্র আন্দোলনকে হিংসাত্মক করে তোলার অভিযোগে জামাত-ই-ইসলামি এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল তৎকালীন শেখ হাসিনা সরকার। কিন্তু এবার এই নিষেধাজ্ঞা উঠতে চলেছে। কয়েকদিন আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করেছিলেন জামাতের প্রধান এবং অন্যান্য সদস্যরা। প্রশ্ন উঠছে, তাহলে কি ফের স্বমহিমায় ফিরবে জামাত? এবার কি আরো করুণ অবস্থা হবে বাংলাদেশি হিন্দুদের? পয়লা অগস্ট জামাতকে নিষিদ্ধ ঘোষণা করে তৎকালীন হাসিনা সরকার। এর চার দিন পর পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হয়। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। সেই সময় অন্তর্বর্তী সরকার গঠন করা হয় বাংলাদেশে, আর তারই প্রধান হন ইউনুস। সূত্রের খবর, জামাত এই নতুন সরকারের কাছে নিষিদ্ধের বিষয়টি তুলেছিল। হাসিনা সরকারের নির্দেশ যাতে প্রত্যাহার করা হয় সেই দাবিও জানিয়েছিল তারা। কয়েকদিন আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউনুসের সঙ্গে বৈঠক করে বিএনপি এবং জামাতের মতো রাজনৈতিক দল। উপস্থিত ছিলেন জামাতের আমির শফিকুর রহমান এবং দলের অন্যান্য সদস্যরা। হাসিনা সরকারের জামাতকে নিষিদ্ধ করার বিষয়টি মেনে নিতে পারেনি দলের সদস্যরা। তারপরই জামাতের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা শোনা যায় বাংলাদেশে। এদিকে বাংলাদেশের ছাত্র আন্দোলনে উস্কানি দেওয়ার অভিযোগ রয়েছে জামাতের বিরুদ্ধে। আর সেই আন্দোলনের নামে দেশের বিভিন্ন প্রান্তে হামলা চালানো হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন বাড়ি, অফিস এবং থানা। এমনকি নৃশংস অত্যাচার হয় হিন্দুদের উপরও। মূলত টার্গেট করা হয়েছিল সংখ্যালঘু হিন্দুদের। তাদের বাড়িতে ঢুকে ভাঙচুর থেকে শুরু করে নৃশংসভাবে তাদের হত্যা করা হয়। আন্দোলন যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে তার জন্যই জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন হাসিনা। কিন্তু ফের একবার যদি জামাতের উপর সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, তাহলে বাংলাদেশে হিন্দুদের অবস্থা আরো করুণ হবে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। Bureau report, Ritam Bangla.